দেশে যে পরিমাণ চিনির উৎপাদন হয় তার তুলনায় চাহিদা অনেক বেশি, তাই বাড়ছে চিনির দামও। আর চিনির চাহিদা পূরণে লালমনিরহাটের কালীগঞ্জে পরীক্ষামূলকভাবে স্টেভিয়া চাষ করছে জীবনকৃষ্ণ রায় নামে এক যুবক। স্টেভিয়া মিষ্টি গুল্মজাতীয় ভেষজ গাছ। স্টেভিয়ার পাতা চিনি অপেক্ষায় তিরিশ থেকে চল্লিশ গুণ মিষ্টি এবং পাতার স্টেভিসাইড চিনি অপেক্ষায় তিনশো গুণ বেশি মিষ্টি। চিনির বিকল্প হিসেবে জিরো ক্যালোরির স্টেভিয়া পাতা ব্যবহার করা যায়। জানা গেছে, বহির্বিশ্বের অনেক দেশে চিনির বিকল্প হিসেবে স্টেভিয়ার চাষাবাদ বাড়ছে। প্রতি কেজি স্টেভিয়ার পাউডার তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি চিনির কাজ করবে। ডায়াবেটিস রোগীদের সমস্যা বাড়ায় চিনি, কিন্তু এটিতে তেমন কোনো সমস্যা নেই। পরীক্ষামূলকভাবে স্টেভিয়ার চাষ করে সফল হয়েছেন উপসহকারী প্রকৌশলী জীবনকৃষ্ণ রায়। মাত্র সতেরোটি স্টেভিয়া চারা থেকে প্রকল্প শুরুর আট মাস আগেই শতাধিক চারা হয়েছে তার বাগানে। এখন পরিকল্পনা বাণিজ্যিকভাবে চাষের। জীবনকৃষ্ণ রায় কালীগঞ্জ উপজেলার চলবলা ইউনিয়নের সোনারহাট এলাকার ভূপেন্দ্র রায়ের ছেলে। তিনি আদিতমারী উপজেলার প্রকৌশলী দপ্তরের উপসহকারী প্রকৌশলী হিসেবে কর্মরত। চাকরির ফাঁকে ছুটির দিনে স্টেভিয়া বাগান পরিচর্যা করেন তিনি।